তো একদিন আল্লাহ রসুল সাল্লাম জিজ্ঞেস করলেন, উসমান, তোমার বিষয় কি? তোমাকে বড় ভারাক্রান্ত লাগে, রুকাইয়ার ইন্তেকাল কি তোমাকে এত বেশি এফেক্ট করেছে? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, রুকাইয়ার ইন্তেকাল আমাকে এফেক্ট করেছে, সাথে সাথে আরেকটা বিষয় আরেকটা বিষয় আমাকে বড় পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে। আল্লাহ রাসূল বললেন, আর সেই বিষয়টা কি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, রুকাইয়ার ইন্তেকালে আমাকে যতটা কষ্ট দিয়েছে, এর থেকে বেশি আমার কষ্ট হচ্ছে আপনার সাথে যে আমার একটা সম্পর্ক ছিল, আপনার সাথে যে আমার আত্মীয়তার সম্পর্ক ছিল, সেই আত্মীয়তার সম্পর্কটা তো ছিন্ন হয়ে গেল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলার আগেই জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নির্দেশ দিয়েছেন আপনার মেয়ে উম্মে কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আজকে আলোচনায় আমরা সাইয়্যিদুনা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, ইসলামের তৃতীয় খলিফা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে জামাতা সেই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু জীবনী থেকে সংক্ষিপ্ত আলোচনা করার প্রয়াস পাব। সাইয়্যিদুনা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু চার নম্বর মুসলমানের দিক থেকে চার নম্বর ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতের মাধ্যমে তিনি ইসলাম গ্রহণ করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর যখন দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, তার ঘনিষ্ঠ মানুষ যারা, তার মধ্যে ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহু। তিনি উসমান রাদিয়াল্লাহু দাওয়াত দেওয়ার সাথে সাথে উসমান রাদিয়াল্লাহু মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বা আল্লাহ রসুলের মা বাবা যেভাবে তারা জীবনে কোনোদিন মূর্তি পূজা করেন নাই, মদ পান করেন নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জীবনে কোনোদিন মূর্তি পূজা করেন নাই, মদ পান করেন নাই, ঠিক তেমনভাবে উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলামের আগে জীবনে কোনোদিন মূর্তি পূজা করেন নাই, মদ পান করেন নাই, জিনা করেন নাই, খারাপ কাজে যান নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ রসুলের সাথী হিসাবে হেফাজত করেছেন। উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক্সট্রিমলি হ্যান্ডসাম, খুব বেশি সুন্দর। তিনি সৌন্দর্যের দিক থেকে খুব সুন্দর ছিলেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুকে আনহাকে উসমান রাদিয়াল্লাহুর সাথে শাদী দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, হ্যাঁ মা, আমি তোমার জন্য এমন একজন স্বামী মনোনীত করেছি যেই স্বামী সৌন্দর্যের দিক থেকে, দেখার দিক থেকে তোমার বাবা মুহাম্মদুর রসুলুল্লাহ এবং তোমার দাদা ইব্রাহিম আলাইহিস সালামের সমান সৌন্দর্যের, এরকম অনুরূপ সৌন্দর্যের তিনি সিমিলারিটির দিক থেকে তিনি ইব্রাহিম আলাইহিস সালাম এবং মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লুকস এবং সৌন্দর্যের সিমিলারিটি ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহু। সুতরাং সেই জাহেলিয়াতের যুগে যখন মানুষ জিনা, হারাম কাজ, খারাপ পথে যাওয়ার সুযোগ ছিল, উসমান রাদিয়াল্লাহু আনহু এত সুযোগ থাকা সত্ত্বেও, এত সৌন্দর্য থাকা সত্ত্বেও তিনি নিজেকে বাঁচিয়ে রেখেছিলেন। উসমান রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে আমরা বেশ কিছু বিষয় পাই।
তিনি ইসলাম গ্রহণ করার পর সর্বপ্রথম ফ্যামিলি হিসেবে হিজরত যারা করেছিলেন তার মধ্যে উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম। হযরত লূত আলাইহিস সালামের পর আর কোনো নবী বা কোনো মানুষ পরিবার সহ হিজরত করেন নাই। হযরত লূত আলাইহিস সালামের পর সর্বপ্রথম পরিবার নিয়ে হিজরত করেছেন উসমান রাদিয়াল্লাহু আনহু। তার স্ত্রী ছিলেন রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ রসুলের মেয়ে, আল্লাহ রসুলের বড় মেয়ে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে উসমান রাদিয়াল্লাহু আনহু শাদী করেছিলেন। তিনি পিতামাতার দিক থেকে কোরাইশ, অর্থাৎ আল্লাহ রসুলের সমান বংশ উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের। উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি তার বাবার কাছ থেকে কয়েক মিলিয়ন দিরহাম সম্পদ লাভ করেছিলেন এই উত্তরাধিকার সূত্রে, কয়েক মিলিয়ন হিসেবে তাকে উসমান গনি বলা হয়, ধনী হিসেবে তাকে তার উপাধি দেওয়া হয়েছিল উসমান গনি। সেই সময় থেকে নিয়ে তিনি ইসলাম গ্রহণ করার পর থেকে নিয়ে তার সম্পত্তিকে সব সময় মানুষের সহযোগিতায়, মানুষের কাজে, দিনের কাজে ব্যয় করে গেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সাহায্যের জন্য আপিল করেছেন, কোনো ডোনেশনের জন্য আপিল করেছেন, সবচেয়ে বেশি যিনি ডোনেট করতেন তিনি হচ্ছেন উসমান রাদিয়াল্লাহু আনহু। আমরা দেখি বিভিন্ন সময়ে উসমান রাদিয়াল্লাহু আনহু এর ধনাঢ্যতা, যেমন একবার আল্লাহ রসুল বললেন যে আমাদের এই মসজিদ, মসজিদে নববী ছোটো হয়ে গেছে, বড় করা দরকার, মানুষের সংখ্যা বেড়েছে, কেউ যদি আমাদের মসজিদে নববীর জন্য পাশের ঘরটি কিনে মসজিদে দিবেন, আল্লাহ তাকে জান্নাতের মধ্যে একটা ঘর দান করবেন। সাথে সাথে উসমান রাদিয়াল্লাহু আনহু সেই সময়কার বত্রিশ হাজার দিরহাম দিয়ে সেই ঘর কিনে মসজিদ নববীতে দিয়ে দিলেন। সুতরাং আল্লাহ রসুলের ওয়াদা অনুযায়ী তিনি জান্নাতের ঘরের মালিক হয়ে গেলেন। আরেকবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন যে একটা কূপ, সেই কূপের মালিক ছিল একজন ইহুদি, সেই সেই ইহুদি ব্যক্তি মুসলমানদেরকে পানি আনতে দিত না। আল্লাহ রসুল ঘোষণা দিলেন যে ব্যক্তি এই কূপকে ক্রয় করে আমার মুসলমানদের জন্য দান করবেন, তার জন্য আমি জান্নাতে একটা কূপ দান করব। সাথে সাথে উসমান রাদিয়াল্লাহু আনহু অনেক দাম দিয়ে সেই কূপ কিনে মুসলমানদের জন্য দান করে দিলেন। এইরকম বাইশ বার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান রাদিয়াল্লাহু আনহুকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তার কেবল তার সম্পদের সঠিক ব্যবহারের কারণে, সম্পদের সঠিক ব্যবহার কারণে, রাইট পথে, সঠিক পথে সম্পদ ব্যবহার করার কারণে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লিকুল্লি নাবিয়্যিন রফিকুন, প্রত্যেক নবীর একজন সাথী থাকেন, জান্নাতের মধ্যে প্রত্যেক নবীর একজন সঙ্গী হবেন। ওয়া রফিকি ফিল জান্নাতি উসমান, আর জান্নাতের মধ্যে আমার সাথী হবেন উসমান। সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু আনহু যেভাবে ইসলামের আগ থেকেই মক্কাবাসীর কাছে, কুরাইশের কাছে এত বেশি ভালোবাসার মানুষ ছিলেন, যে কারণে মানুষ তাদের সন্তানদেরকে যখন কিছু ভালো বলতো, বলতো আমি তোমাকে এমনভাবে মহব্বত করি যেইভাবে কুরাইশের মানুষেরা উসমানকে মহব্বত করে।
ভালোবাসার প্রমাণ দেখাতে গিয়ে তারা উসমানের উপমা টানত। সেই উসমান রাদিয়াল্লাহু আনহু পরবর্তী জীবনে তার দুশ্মনও বেড়ে গেছিল। এমন উসমান রাদিয়াল্লাহু আনহুর শিয়ারা উসমান রাদিয়াল্লাহু আনহুর বিরোধিতা করত, খারেজিরা উসমান রাদিয়াল্লাহু আনহুর বিরোধিতা করত, যারা নামে মুসলমান ছিল কিন্তু প্রাপ্তপক্ষে তারা ছিল ইসলামের বিরোধী। উসমান রাদিয়াল্লাহু আনহুর প্রতি তাদের কয়েকটা অভিযোগ ছিল। একটা ঘটনা আমরা পাই, একবার একজন মানুষ হজ্জে আসলো, হজ্জে এসে দেখলো এক জায়গায় একজন মুরব্বী মানুষ বসে আছেন আর তার পাশাপাশি অনেক মানুষ জড়ো হয়ে আছেন। সে একজনকে জিজ্ঞেস করলো ইনি কে? সে চিনত না, বাইরের দেশ থেকে এসেছে। বলে ইনি কে? তাকে বলা হলো ইনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ, বৃদ্ধ মানুষ, অর্থাৎ অনেক পরে ইসলামে ইসলাম আল্লাহ সাল্লাম দুনিয়াতে বিদায় নেওয়ার অনেক পরে, যখন আব্দুল্লাহ ইবনে ওমর বৃদ্ধ হয়ে গেছেন এই সময়। তো সে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল, গিয়ে বলল, এই আল্লাহর ঘরের কসম দিয়ে তোমাকে বলছি, আমি তোমাকে কয়টা প্রশ্ন করব, তুমি আমাকে উত্তরগুলো দিবে সঠিক সঠিক। তিনি বললেন হ্যাঁ বলো। সে বলল, উসমান রাদিয়াল্লাহু আনহু তো উহুদের যুদ্ধ থেকে পালিয়ে গিয়েছিলেন, উহুদের যুদ্ধ থেকে পালিয়ে গিয়েছিলেন। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বললেন হ্যাঁ তুমি সঠিক বলেছ। সে আবার বলল, উসমান রাদিয়াল্লাহু সেই ব্যক্তি যিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। সে খারাপ বুঝাতে চাচ্ছে উসমান রাদিয়াল্লাহুর কথা। উসমান তো সেই ব্যক্তি যিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ তুমি ঠিকই বলেছ। সে আবার বলল, উসমান ইবনে উসমান রাদিয়াল্লাহু উসমান তো সেই ব্যক্তি যিনি বাইআতে রিদওয়ানের সময় কোরআনে কারিমে যে বাইআতের কথা সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রাসূল নিয়ে বলা হয়েছে হুদাইবিয়া সন্ধির সময়, সেই বাইআতে তো তিনি উপস্থিত ছিলেন না। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন হ্যাঁ তুমি ঠিকই বলেছ। সে এত খুশি হলো, আল্লাহু আকবার বলে উঠলো বলে উঠলো এবং আনন্দিত হয়ে যে উসমান সম্পর্কে তারা যা জেনেছিল তা সঠিক আছে। অর্থাৎ উসমান এত ভালো মানুষ না, যিনি উহুদের যুদ্ধ থেকে পালিয়ে গিয়েছিলেন, যিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, যিনি হুদাইবিয়া সন্ধিতে অংশগ্রহণ করেন নাই, তিনি আবার কী ধরনের মুসলমান, কী ধরনের সাহাবী? সে খুব খুশি হলো। আব্দুল্লাহ ইবনে ওমর তাকে ডাকলেন, বললেন একটু শুনে যাও, একটু শুনে যাও, তাকবীর পরে বলবা। প্রথম কথা, উসমান রাদিয়াল্লাহু আনহু যে উহুদের যুদ্ধের সময় যখন মুসলমানগণ ছত্রভঙ্গ হয়ে গিয়েছিলেন, ঠিকই তিনি ছত্রভঙ্গ হয়ে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। আমি আল্লাহর কসম দিয়ে সাক্ষী দিচ্ছি, আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। শেষ। দুই নম্বর কথা, বদরের যুদ্ধের সময় তিনি অংশগ্রহণ করতে পারেন নাই, কারণ তার স্ত্রী আল্লাহ রসুলের মেয়ে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা অসুস্থ ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমানকে বলে গেছেন, উসমান তুমি আমাদের সাথে যুদ্ধে আসার কাজ নাই, তোমার স্ত্রী অসুস্থ, তুমি তোমার স্ত্রীর সাথে থাকো, তোমার স্ত্রীর সাথে থাকো। যেদিন বদরের যুদ্ধে মুসলমানগণ বিজয় লাভ করেন, সেই দিন রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করলেন, আল্লাহ রসুলের মেয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরামগণ বললেন, আমরা জানি না আজকে কোন কোন ইমোশনটা আমাদের বেশি, যে বদর যুদ্ধে মুসলমানগণ বিজয় লাভ করেছেন সেই বিজয়ের আনন্দে আমরা বেশি আনন্দিত, না রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের কারণে আমরা ব্যথা ব্যথিত এবং আমরা ভারাক্রান্ত, কোন ইমোশনটা আমাদের বেশি আমরা বুঝতে পারতেছি না। সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে বদরের যুদ্ধে তীর নিক্ষেপ করেছেন এবং বলেছেন, হাযিহি লি উসমান, ইয়া আল্লাহ, এই তীরটা আমি উসমানের পক্ষ থেকে আমি তীর নিক্ষেপ করলাম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের পর উসমান রাদিয়াল্লাহু আনহুকে তার এই গনিমতের মালের অংশ দিয়েছেন। গনিমতের মাল কেবল পান যারা যুদ্ধে অংশগ্রহণ করে তারাই। উসমান রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল এমন স্পেশাল কোয়ালিটি এবং স্পেশাল মর্যাদা দিলেন, তিনি যুদ্ধে অংশগ্রহণ না করে বদরের যুদ্ধের অংশ অন্তর্ভুক্ত। এই কারণে বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মাত্র কয়েকজন বদরি সাহাবীর নাম উল্লেখ করেছেন, তার অথেন্টিকতার এই মাত্রা তিনি যাদেরকে উত্তীর্ণ পেয়েছেন এরকম কয়েকজন সাহাবীর নাম, এর মধ্যে তিনি উসমান রাদিয়াল্লাহু আনহুর নাম উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। এরপর তুমি যে বলেছ বায়াতে রিদওয়ানের সময় উসমান ছিলেন না, শুনে যাও, বায়াতে রিদওয়ানটা হয়েছিলই তো উসমানের কারণে। বায়াতে রিদওয়ানটা হয়েছিলই তো উসমানের কারণে। কিভাবে? যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর কাছে সবচেয়ে প্রিয় মানুষকে মুসলমানদের মধ্য থেকে খোঁজ নিলেন, তিনি দেখলেন সবচেয়ে প্রিয় মানুষ আরবের মানুষেরা ভালোবাসে, মক্কার মানুষেরা ভালোবাসে, তিনি হচ্ছেন উসমান। যদি উসমান থেকে আরও কোনো প্রিয় মানুষ আরবের মানুষের কাছে থাকতো, আল্লাহ রসুল তাকেই পাঠাতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানকে পাঠাইছেন, বলছেন তাদেরকে বলো আমরা যুদ্ধ করতে আসি নাই, আমরা উমরা করতে এসেছি, তারা যেন আমাদেরকে উমরার সুযোগটা করে দেয়। মক্কাবাসীরা করলো কি, উসমান রাদিয়াল্লাহু আনহুকে সাদরে গ্রহণ করলো, বললো উসমান তুমি তো এসেছো ঠিকই, তোমাকে একটা অফার আমরা দেই। আজ কত বছর হয়েছে মক্কা শরীফ ছেড়ে গেছো? ছয় বছর। ছয় বছরে তো কাবা শরীফও দেখো নাই, আসো আমরা তোমাকে নিয়ে কাবা শরীফে যাই, তুমি ইচ্ছা মতো তাওয়াফ করে উমরা করে আর মদিনা শরীফে ফিরে যাও। তিনি বললেন আল্লাহর কসম, আমি আল্লাহ রসুলের সাথে এসেছি, আল্লাহ রসুলকে রাস্তায় রেখে আমি উমরা করতে পারি না, আল্লাহ রসুলকে রাস্তায় রেখে আমি উমরা করতে পারি না, তওয়াফ করতে পারি না, আমার কাছে তওয়াফের চেয়ে বেশি মর্যাদাবান হচ্ছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তারা করলো কি, উসমান রাদিয়াল্লাহু আনহুকে ঘরে রেখে একটা রিউমার ছড়াইয়া দিল, একটা রিউমার ছড়াইল, গুজব ছড়াইল যে উসমানকে তো কাফিররা শহীদ করে ফেলেছে, মক্কাবাসীরা উসমানকে শহীদ করে ফেলেছে। যখনই এই এই রিউমারটা, এই খবরটা, এই গুজবটা আল্লাহ রসুলের কাছে পৌঁছলো, তিনি সাহাবায়ে কেরামকে জমা করলেন, চোদ্দশো সাহাবীকে, এবং বললেন যে আমরা উসমান হত্যার বিচার না করে এখান থেকে ঘরে ফিরে যাব না। সাহাবায়ে কেরাম তাদের হাত আল্লাহ রসুলের হাতের মধ্যে দিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে নিয়ে বায়াত করলেন। বায়াত মানে অঙ্গীকার করা, বায়াত করলেন। এই সময় আল্লাহ রসুল সাল্লাম উসমান তো এখানে নাই, তাকে তো বন্দী করে রাখা হয়েছে, তার কারণেই বায়াতটা হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাতকে তার বাম হাতের উপর রেখে বললেন এবং বললেন, এই হাত আমি উসমানের পক্ষ থেকে দিলাম, এই হাত উসমানের পক্ষ থেকে। সুবহানাল্লাহ, উসমানের হাত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত হয়ে গেছে। আল্লাহ রসুল এই হাত দিয়ে বললেন যে এই হাতটা আমি উসমানের পক্ষ থেকে দিলাম। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই বায়াতকে প্রশংসা করেছিলেন। যখন ওই ব্যক্তি এই তিনটা ব্যাখ্যা শুনলো আব্দুল্লাহ ইবনে উমরের কাছ থেকে, তার মুখ কালা হয়ে গেল, তার মুখ কালা হয়ে গেল।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একজন প্রতিবেশী ছিল, সেই রকম ছিল শিয়া, সে শিয়া ছিল। সেই হিসাবে সে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু গালাগালি করত। বিশেষ করে উসমান রাদিয়াল্লাহু আনহুকে সে ইহুদি ডাকতো, নাউযুবিল্লাহি মিন যালিক। উসমান রাদিয়াল্লাহু আনহুকে সে ইহুদি ডাকতো, শিয়া। সো আবু হানিফা রাদিয়াল্লাহু শুনলেন যে এই ব্যক্তি উসমানকে ইহুদি ডাকে। তিনি একদিন তার ঘরে গিয়ে নক করলেন। সে যখন দেখলো ইমাম আবু হানিফা এসেছেন, বাগদাদের সবচেয়ে বড় মুফতি, বাগদাদের সবচেয়ে বড় বুজুর্গ, বাগদাদের সবচেয়ে বড় আলিম, এত বড় আলিম এবং ধনী মানুষ, সম্পদশালী, প্রভাবশালী মানুষ, সে দরজা খুলে সাদর অভ্যর্থনা জানালো, বলল কি খেদমত করতে পারি? তিনি বললেন যে আমি শুনেছি তোমার একজন উপযুক্ত মেয়ে আছে বিয়ের বিয়ের যোগ্য। সে বলল হ্যাঁ, আমার একজন মেয়ে আছে। তখন ইমাম আবু হানিফা বললেন যে আমি তোমার জন্য একটা পাত্রের খবর নিয়ে আসছি। সেই পাত্র হচ্ছেন খুবই ধার্মিক মানুষ, তিনি খুবই বড় আলিম, বড় মুফতি, বড় কারি, বড় হাফিজ, তিনি অত্যন্ত সম্পদশালী। আমাদের জামানা এই সময়ে তার থেকে সম্পদশালী আর কেউ নাই। বংশের দিক থেকে তিনি সর্বোচ্চ বংশের মানুষ, সৌন্দর্যের দিক থেকে তিনি সবচেয়ে সুন্দর মানুষ, অত্যন্ত সুন্দর যুবক মানুষ। তুমি কি তোমার তোমার মেয়েকে এই ছেলের সাথে বিয়ে দিতে রাজি আছো? সে বললো, ইমাম আবু হানিফা, আপনি প্রস্তাব নিয়ে এসেছেন আর আপনি এত তারিফ করতেছেন সৌন্দর্যে, ধর্মে, দিনে, ইলিমে, হাফিজে, সব কিছু মিলিয়ে, কেন আমি রাজি হব না? তখন ইমাম আবু হানিফা বললেন, তবে একটা সমস্যা আছে। সমস্যাটা কি? সমস্যা হচ্ছে যে এই ছেলেটা হচ্ছে ইহুদি, এই ছেলেটা হচ্ছে ইহুদি। সে রাগান্বিত হয়ে বলল, কি বলতেছো তুমি? তুমি আমার সাথে মস্করা করতে আসছো? আমার মেয়ের সাথে তুমি ইহুদির প্রস্তাব নিয়ে এসেছো, কত বড় ফাজিল তুমি, খুব রাগানো। ইমাম আবু হানিফা, তুমি রাগ করো না, একটু থামো তো। তুমি কি মনে করো তুমি তোমার মেয়েকে একজন ইহুদির কাছে বিয়ে দিচ্ছ না, আর আল্লাহর রসুল তার দুই দুইজন মেয়েকে একজন ইহুদির সাথে বিয়ে দিয়েছিলেন? যুক্তি দেখছেন? সাথে সাথে সে খামোশ হয়ে গেছে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন মেয়েকে উসমান রাদিয়াল্লাহু বিয়ে দিয়েছিলেন। প্রথমে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে দিলেন, যখন দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধের দিন রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করলেন। এরপর তার একজন সন্তান ছিলেন রুকাইয়ার ঘর থেকে আব্দুল্লাহ ইবনে উসমান, তিনিও ইন্তেকাল করলেন ছোট বয়সে। উসমান রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সাড এবং ভারাক্রান্ত হয়ে গেলেন। দুই বছর পর্যন্ত তিনি খুব বিমর্ষ, খুব খুব কষ্টের মধ্যে থাকছিলেন। তো একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, উসমান, তোমার বিষয় কি, তোমাকে বড় ভারাক্রান্ত লাগে?
রুকাইয়ার ইন্তেকাল কি তোমাকে এত বেশি এফেক্ট করেছে? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, রুকাইয়ার ইন্তেকাল আমাকে এফেক্ট করেছে, সাথে সাথে আরেকটা বিষয় আরেকটা বিষয় আমাকে বড় পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে। আল্লাহ রাসূল বললেন, আর সেই বিষয়টা কি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, রুকাইয়ার ইন্তেকালে আমাকে যতটুকু কষ্ট দিয়েছে এর থেকে বেশি আমার কষ্ট হচ্ছে আপনার সাথে যে আমার একটা সম্পর্ক ছিল, আপনার সাথে যে আমার আত্মীয়তার সম্পর্ক ছিল, সেই আত্মীয়তার সম্পর্কটা তো ছিন্ন হয়ে গেল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলার আগেই জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নির্দেশ দিয়েছেন আপনার মেয়ে উম্মে কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি উম্মে কুলসুমকে বিবাহ দিলেন। উসমান আনন্দিত হলেন, খুশি হলেন। নবম হিজরিতে উম্মে কুলসুম ইন্তেকাল করলেন, উম্মে কুলসুমও ইন্তেকাল করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান, আমার যদি আরেকটা মেয়ে থাকতো আমি তোমার সাথে বিয়ে দিতাম, আমার যদি এরকম চল্লিশটা মেয়ে থাকতো আর একটার পর একটা মেয়ে মারা যেত, আমি প্রত্যেকটা মেয়েকে তোমার সাথে বিয়ে দিতাম। এইরকম জামাতা পাওয়া, এইরকম দামান পাওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষকে এত বেশি প্রশংসা করতেন, এত যোগ্য মনে করতেন, তার যোগ্যতা কী ছিল? তার যোগ্যতার মধ্যে ছিল তিনি ছিলেন দানশীল, আল্লাহ রাস্তায় খরচ করতে তিনি পিছনে তাকাতেন না। একদিন একজন গরিব বাচ্চাকে দেখলেন, তার পরনে শার্ট ছেঁড়া শার্ট পরে আসে, গরিব বাচ্চা। তিনি সেই বাচ্চাকে ডেকে আনলেন, বললেন, আমি তোমাকে একটা নতুন শার্ট গিফট দিচ্ছি। এবং তিনি সেই শার্টের ভিতরে দশ হাজার দিরহাম দশ হাজার দিরহাম ঢুকিয়ে শার্টটাকে ভালো করে রাপ করে দিয়ে বললেন, তুমি নিয়ে তোমার মা বাবাকে এই শার্টটা দিবে এবং বলবে আমি এই গিফট পেয়েছি, এটা কি ঠিক আছে, যাতে পয়সাটা পড়ে না যায়। তো সেই বাচ্চা যখন নিয়ে মা বাবাকে দিয়েছে, ভিতরে দশ হাজার দিরহাম তারা পেয়েছেন, তারা তো ধনী হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। উসমানদের জীবনে এইরকম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক গরিব মানুষ আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার সামান্য সাহায্য করুন। তিনি বললেন, আমার কাছে এখন কিছু নাই, লাগাবাড়ি আছে, উসমানের কাছে চলে যাও। সেই ব্যক্তি গেলেন, গিয়ে দেখলেন উসমান রাদিয়াল্লাহু আনহু রাতের অন্ধকারে ঘরের বাইরে জোনাকির আলো দিয়ে লিখতেছেন। সেই ব্যক্তি বলল, এই মানুষ এত বখিল, এত কৃপণ যে ঘরের লাইটের কেরোসিনের বা কেরোসিন জ্বলে যাবে এই কারণে চাঁদের আলোয় বসে লিখতেছে, এই মানুষের কাছে সাহায্য চলে সে কি সাহায্য দেবে? তিনি ফিরে গেলেন। আবার আল্লাহ রাসূল আবার আল্লাহ রাসূল আবার পাঠালেন, তুমি যাও উসমানের কাছে। সেই ব্যক্তি আবার আসলেন, এসে বললেন, এবার জিজ্ঞেস করে ফেলবো। গিয়ে বললেন যে আমি আপনার সাহায্য চাই, আমি বড় বিপদে পড়েছি। উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, দাঁড়াও, আমার এখন মাল সামানা সফর করে আসতেছে, ব্যবসার মাল সম্পদ আসতেছে, তুমি দাঁড়াও। দেখা গেল একটু পরেই উসমান রাদিয়াল্লাহু আনহু এর বিশাল এক বহর, কয়েকটা উট ভর্তি মাল সামানা বুঝাই হয়ে এসেছে। উসমান রাদিয়াল্লাহু তাকে বললেন, এইখানে যতটা উট আছে সেখান থেকে যেটা তোমার পছন্দ সেটা নিয়ে চলে যাও। সেই ব্যক্তি চালাক ছিল, উটের একটা ধর্ম আছে, যদি আগের উটটাকে নেওয়া হয় সকল উট তাকে ফলো করে।
উট যখন চলে তখন আগেরটাকে নিয়ে সব ফলো করে। সে গিয়ে চালাক ছিল তো, আগেরটাই নিয়ে পছন্দ করছে। যখন সে নিয়ে রওনা দিয়েছে, সব উট তার পেছনে রওনা দিয়েছে। উসমান রাদিয়াল্লাহু আনহুকে বলল, আমি কি করবো, তোমার তো সব উট আমার সাথে চলে আসতেছে। উসমান রাদিয়াল্লাহু হাসলেন এবং বললেন, তুমি যখন চাইছো নিয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইরকম দানশীল ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহু। তার আরেকটা বিষয় ছিল, তিনি এত বেশি মডেস্ট ছিলেন, লজ্জাশীল ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উসমান এমন একজন ব্যক্তি যাকে ফেরেশতারা শর্মিন্দা হয়, ফেরেশতারা যার কারণে শর্মিন্দা, লজ্জা লজ্জা পায় উসমানকে। একদিন আল্লাহ রসুল তার নিজের বিছানার উপরে শুয়ে আছেন। তো যখন বিছানায় শুয়ে আছেন, স্বাভাবিকভাবে তার লুঙ্গি একটু উপরে উঠছে, হাঁটুর নিচে কিন্তু একটু উপরে। তো আবু বকর সিদ্দিক ঘরে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাম তো শ্বশুর সম্পর্কে, দুনিয়ার সম্পর্কে আবু বকর তো শ্বশুর। আল্লাহ রসুল এইভাবে হেলান দিয়ে বসে আছেন, তার লুঙ্গিও জায়গায় রয়েছে, কিছু ঠিক করেন নাই। এরপর উমর এসেছেন, উমর রাদিয়াল্লাহু আনহু এসে পাশে কথা বলতেছেন, আল্লাহ রসুল উঠেন নাই, বসেন নাই, লুঙ্গিও ঠিক করেন নাই। তিনিও তো শ্বশুর, উমরের মেয়ে তো আল্লাহ রসুল বিবাহ করেছেন, শ্বশুর। একটু পর উসমান আসলেন। যখন উসমান রাদিয়াল্লাহু আনহু দরজা নক করলেন, সাথে সাথে আল্লাহ রসুল দাঁড়িয়ে বসে গেলেন, তার কাপড় চোপড় ঠিক করলেন, লুঙ্গি ভালো করে পা ঘুরিয়ে দিলেন। আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আসলেন আপনি নড়লেন না, ওমর আসলেন আপনি নড়লেন না, উসমান আসতেই আপনি উঠে বসলেন, বিষয় কি? তিনি বললেন, আমি কি সেই ব্যক্তিকে লজ্জা করব না যে ব্যক্তিকে ফেরেশতারা লজ্জা করে? সুবহানাল্লাহ, যে ব্যক্তিকে ফেরেশতারা লজ্জা করে। এত বেশি লজ্জাশীল ছিলেন সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু আনহু। তাহলে এখান থেকে একটা বিষয় বোঝা গেল যে মডেস্টির একটা অন্তর্ভুক্ত হচ্ছে যে আপনার কাপড় চোপড়গুলো কেবল হাঁটুর নিচে না, নামাজ তো হাঁটুর নিচে থাকলেই হয়ে যায়, বরং আপনার পাটা ঘোরা থাকবে, টাকনুর উপরে থাকবে, কিন্তু পাটা ঘোরা থাকবে। অনেক মানুষ দেখেন নামাজের সময় সে তার ট্রাউজারকে প্রায় হাঁটুর উপর টেনে তুলে নিয়ে নামাজ পড়ে। সে মনে করে তো আমার তো ফরজ তো ঘুরে আছে, নামাজ হয়ে যাবে, কিন্তু মডেস্টি তো হচ্ছে না। আল্লাহ রাসূল আমাদেরকে দেখাচ্ছেন যে মডেস্টি কীভাবে করতে হয়, এমনকি পাটাও ঘুরে রাখাটা হচ্ছে মডেস্টির সব সর্বোচ্চ পর্যায়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, উসমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের পর, আবু বকর সিদ্দিকের পর, উমর রাদিয়াল্লাহু আনহুর পর, উমর রাদিয়াল্লাহু ইন্তেকালের আগে ছয়জন মানুষকে দিয়ে একটা কমিটি বানাইলেন যে আপনারা একজন খলিফা নির্বাচন করবেন। সেই ছয়জন ব্যক্তি মনোনীত করলেন যে উসমান রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন খলিফা হওয়ার উপযুক্ত। তিনি বারো বছর খেলাফত পরিচালনা করেছেন, কিন্তু শেষ পর্যায়ে এসে বিদ্রোহীরা, খারেজিরা, শিয়ারা উসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে বিভিন্ন প্রকারের বিদ্রোহ আরম্ভ করে এবং তাকে পরাভূত করার প্রচেষ্টা করে। একদিন উসমান রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরের মধ্যে গৃহবন্দী হয়ে আছেন, বিদ্রোহীরা তার ঘরকে ঘেরাও করে আছে। শুক্রবার দিন তিনি রোজা রেখেছেন, ঘুমাইছেন দুপুরের সময়, স্বপ্নে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, উসমান, তুমি কি, তোমাকে কি ওরা কষ্ট দিচ্ছে? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো আমাকে বড় কষ্ট দিচ্ছে বিদ্রোহীরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান, তুমি আমাদের কাছে চলে আসো, আমরা একসাথে ইফতার করব।
আমাদের সাথে চলে আসো, আমরা একসাথে ইফতার করব। সেই দিনই আসরের পর মাগরিবের আগে উসমান রাদিয়াল্লাহু আনহু শাহাদত বরণ করলেন। কাফিরেরা তার ঘর, সেই দুশ্মনেরা তার ঘর ভেঙে তার ঘরের মধ্যে প্রবেশ করলো, তারা উসমান রাদিয়াল্লাহু আনহুকে আঘাত করলো এবং তাকে হত্যা করলো। এই সময় উসমান কোরআনে কারীম তিলাওয়াত করতেছিলেন, আর তিনি এই আয়াত তিলাওয়াত করতেছিলেন, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ এই মুমিনদের জন্য যথেষ্ট, আর তিনি সব জানেন, সব দেখেন, সব শুনেন। সুবহানাল্লাহ। এই আয়াত যখন তিলাওয়াত করেছেন, কাফের এই বিদ্রোহীরা তাকে আঘাত করেছে, তিনি সেখানেই শাহাদত বরণ করেছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, উসমান রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে আমাদের জন্য অনেক কিছু নেওয়ার আছে। আল্লাহ আমাদেরকে তার জীবনী পড়ার, আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।